বিক্ষোভ মিছিল পরবর্তী সময়ে এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জনাব মাহবুব আলম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দিনী ভাই ও বন্ধুরা, আপনারা জানেন আমরা এই বাংলাদেশে থেকে আমরা অনেক ভালো অবস্থায় আছি। আমার আমরা খাইতে পারতেছি, ঘুমাইতে পারতেছি, শুইতে পারতেছি, কিন্তু অপর পাশে আমাদের ফিলিস্তিনি ভাই বোনেরা রক্তের মাধ্যমে শুয়ে আছে। ভিডিওগুলোতে দেখলে মনে হয় ছোট বাচ্চারা কান্না করছে খাবারের জন্য, ওরা খাবার পায় না। ওদেরকে বুঝ দেওয়ার মতো একটা লোক নাই, ওদের তুলে নেওয়ার মতো একটা লোক নাই। কিন্তু বিশ্ব মুসলিম নেতারা এগুলো দেখেও কোনো প্রতিবাদ করছে না। আজকের এই মুসলিম নেতারা আমাদের কি অবদান রাখছে? আমাদেরকে যদি ডাক দেওয়া হয় আমরা যে জীবনের মায়া ত্যাগ করে আমরা যুদ্ধে নেমে যাব, কিন্তু ইরানের মতো দেশ, সৌদি আরবের মতো দেশ, তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমরা তার তীব্র নিন্দা জানাই। আমরা নিন্দা জানাই গণহত্যার। আমরা পতন চাই এই নেতানিয়াহুর, আমরা পতন চাই ইসরায়েলের। আমরা চাই হচ্ছে ইসরায়েল পতন হোক। ইসরায়েলের মধ্যে দিয়ে আমাদের মুসলিম ইসলামে, ইসরায়েলের পতনের মধ্যে দিয়ে আমাদের ইসলামের ইসলামের বিজয় সুনিশ্চিত হোক, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু।